সালামু আলাইকুম আ রহমতুল্লাহ কারো শরীরে পা লাগলে আমরা তখন কি করব সে ব্যাপারে শেখ আহমদুল্লাহ হাবিজাউল্লাহ তালা মানুষের কাছ থেকে আমরা বিস্তারিত জানব যদি কোনো জিনিসে পা লাগে তাহলে আমরা হাত মুখে এবং কপালে দিয়ে সালাম করি এটা ইসলামী দৃষ্টিতে কেমন এটা আমাদের দেশে বেশ প্রচলিত আছে কার গায়ে পাও লাগছে তো আমরা তার গায়ে হাত দিয়ে স্পর্শ করে বুকে লাগাই মুখে লাগাই এরকম কোনো সম্মানিত কোনো বস্তু মনে হলো বইয়ের মধ্যে পা লাগছে আমরা এই কাজ করি এটা সঠিক কিনা উত্তর হলো যে কোন ব্যক্তি তার গায়ে পাও লাগাটা আমাদের সমাজে একটা দোষণীয় ব্যাপার এটাকে মানুষ অসম্মানের মনে করে এখন এ ভাই আছেন মুরব্বী আছেন উনি আছেন এক মুসলমান অন্য মুসলমানকে সম্মান করবে না অসম্মান করবে সম্মান করবে এখন পাও দিয়ে টাচ করলে সেটা যেতে অসম্মান হয় আমাদের সমাজে সম্মান অসম্মানের ভাষাটা কিন্তু আবার ভ্যারি করে সমাজের উপরে সব সমাজে সব আচরণ সম্মানের না সব অসম্মানের না যেমন আমি একটু উদাহরণ দিলে বুঝে আসবে আপনাদের আমি সৌদি আরবে ছিলাম বিভিন্ন দেশে মানুষের সাথে মিশেছি সেই সুবাদে তো ইন্ডিয়ান মানুষদের মধ্যে ইন্ডিয়ান কিছু কেরালা তামিল ওই সমস্ত এলাকা মানুষদের মধ্যে একটা কালচার বেশি আছে ইন্ডিয়ার অন্যান্য অঞ্চলও আছে কিন্তু ওরা বেশি করে আপনি কোনো কিছু জিজ্ঞেস করেছেন বা সে হাঁ সুলক সায় সুলক মাথা নাড়াবে তো আমরা বাংলাদেশের মানুষ সাধারণত হাঁ বললে ভাই মাথা নাড়াই তাই না তারা হাঁ বলে মাথা নাড়া মানে দেখাবে কিভাবে হা এটা বুঝাবে কিভাবে হাঁ ভাই হাঁ হাঁ এমনভাবে মাথা নাড়াবে আপনি যদি আগে কখনো না দেখেন বলবেন ব্যাপার কি হ্যাঁ এটাকে না কিনা আসলে সে কিন্তু হাঁ বলছে তাহলে যেই জিনিসটা তাদের কাছে হাঁ সূচক সেটাই আমাদের কাছে আয়ব সূচক এই জন্যই বলা হয় এক এলাকার গালি আর এক এলাকার মানুষকে সম্মান করতে হবে এখন পাও লাগাটা আমাদের এলাকাতে এটা আয়বের অসম্মানের কাউকে অসম্মান করতে হলে পাও দিয়া তাকে টাচ করা হয় আরবের মানুষের কাছে এটা কিন্তু আয়বেন না বিভিন্ন হাদিস পাওয়া যায় যে নবী করিম সাল্লাম কেউ শুয়ে আছেন ডাকবেন তো পাও দিয়া ডাকছেন এখনো আরবদের মধ্যে একটা ট্র্যাডিশন আছে দেখবেন পাও দিয়া ডাকা হয় কেউ হারাম শরীফে যা যদি যেই থাকেন মক্কাবুদিনা দেখবেন চিতে সুইসেন মসজিদে হয়তো আরো জন এসে আপনারা ডাকবে তো আমার দেশে তো সুন্দর করে হাত ধরে বলবে ভাই উঠেন আর ওদের হলো নিয়ম হলো কোন পাও দিয়ে পাও আপনারা গুতে শুরু করবেন আপনি যেন কত বড় বেয়াদ হারাম শরীফে মানুষকে লাথি মারতেছে কিন্তু এটা তাদের কালচার তো আমাদের সমাজে যেহেতু এটা দোষণীয় এবং অসম্মানের সম্মান করতে হবে সম্মান প্রকাশের ভাষা এক এক এলাকা হয় সো পাও যদি লেগে তাহলে পাওয়া লাগার কারণে তিনি অসম্মানিত বোধ করতে পারেন আমি তাকে হাত দিয়ে বোঝানোর চেষ্টা করি আমি কিন্তু ইচ্ছাকিত আপনাকে পাও দেই নাই এটা ভুলে লেগে গেছে জাস্ট এটা একটা ইঙ্গিতের ভাষা অতএব এভাবে যদি তাকে হাত স্পর্শ করে বোঝানো হয় যে আপনি আমার বুকের আছেন আমি আপনাকে ইচ্ছা কিন্তু লাথি মারি নাই বা পাও লাগাই নাই তো এটা না যায়েস কিছু না এটা নিয়ে অনেকে অনেক বড় করে ফেলেন আরে না এটা তো শরীয়তে নাই এভাবে বুকে হাত দিবেন কেন মাথায় হাত দিবেন কেন এটা মূলত একটা আচরণগত ইঙ্গিতের ভাষা অতএব এভাবে যদি কেউ জানান দেন অসুবিধা নাই কিন্তু এটাকে শরীয়ত মনে করবেন না কোরআন হাদিস মনে করবেন এটা জাস্ট আচরণের ভাষা এটা করতে হবে এরকম কোনো জরুরি না আপনি যে কোনো ভাবে যদি তাকে বুঝান যে ভাই সরি মুখেও যদি বলেন ভাই সরি লেগে গেছে আমি ইচ্ছা কিন্তু পাওয়া দেয়নি